Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবার একটা ব্র্যান্ড নিউ ডে আর একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে আমি চলে এসেছি। আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা হবে একটু অন্যরকম। তো কি হবে কি না হবে সেটা তোমরা সমস্তটাই দেখতে পাবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে এই যে দু বস্তার মতো বালি এসছে।
A few moments later.
দেখতেই পাচ্ছ এগুলো সমস্ত কটা পুরনো ইট। আর এখানে এই যে ঘষার ব্রাশটা দেখতেই পাচ্ছ, ঘষে ঘষে এটার কি অবস্থা, অর্ধেক তারজালি শেষ হয়ে গেছে আর অর্ধেক তারজালি আছে। তো এই প্রত্যেক কটা ইট এখানে মোটামুটি প্রায় 100-র মতো ইট আছে। তো এই প্রত্যেক কটা ইট আমি আর বাবা মিলে পরিষ্কার করেছি। আর কেন করেছি আর পরিষ্কার করে এই ইটগুলো দিয়েই বা আমরা কি করব, পরিষ্কার পরিচ্ছন্ন কেন হঠাৎ করেছি, এই ইটগুলো দিয়ে কি করব, তো চলো সেটা আগে বারান্দায় যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এবার বলা যাক কি হয়েছে কেসটা। ওই যে ইটগুলো তোমাদেরকে দেখালাম, মোটামুটি ওই ইটগুলো যদি এখন আমি নতুন কিনতে যাই তো ওই ইটগুলোর দাম পড়বে পুরো 1500 টাকা। তো 1500 টাকা সেভ করে আমি কিভাবে পুরনো জিনিস ব্যবহার করেই একটা নতুন কাজ করব, নতুন একটা ফাউন্ডেশন গড়ে তুলবো, তো সেটাই দেখানোর। তো ওই পুরনো ইটগুলো দিয়ে আমরা কি করব যে আমাদের এই বিল্ডিংয়ের যে এই পার্টটা দেখতে পাচ্ছ, যে পার্টটাতে পুরো এখানটা থেকে পুরো ওই সাইডের পুরো ওই দিকটা অবধি আমরা কি করব, একটা 5 ইঞ্চির মতো দেয়াল তুলে দেবো ওই ইটগুলো ব্যবহার করে, কোনো নতুন ইট না। আর পুরোনো ইটগুলো যে ব্যবহার হচ্ছে সেটাও তোমাদেরকে আমি লাইভ দেখাবো যে পুরোনো ইটগুলো ব্যবহার করি, কারণ দেখতেই পাচ্ছ পুরোনো ইট আর নতুন ইটের মধ্যে বিস্তর পার্থক্য দেখলেই বোঝা যায়। তো ওই ব্যবহারগুলো করে কিভাবে আমি এই জায়গাটা renovation হচ্ছে সেটা তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।
এরপর না মা কি করছিল যে গাছ থেকে ফুল পাড়ছিল, আর মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সেটা দেখছিলাম। আর এরপর মা আমাকে বললো যে দেখ এই জায়গাগুলো যখন রাজমিস্ত্রি কাজে লাগবে তখন এই জায়গাগুলোকেও ঠিকঠাক করেই ফেলতে হবে, কারণ এই জায়গাগুলোতে ওই যে পিঁপড়েতে ফুটো ফুটো করে দিয়েছে, ওখান থেকে বালিটার সিমেন্টটা বার করে দিয়েছে। তো চলো এরপর মিস্ত্রি যখন কাজে লাগবে তখনই তোমাদেরকে আমি একবারে ডাইরেক্ট দেখাবো।
1 hour later.
তো এখানে দেখতেই পাচ্ছ রাজমিস্ত্রি কাজে লেগে পড়েছে। প্রথমে কি করেছে, যে জায়গাটায় ইটগুলোকে গাঁথা হচ্ছে সেই জায়গাটাকে একটু হাতুড়ি আর ছেনি দিয়ে একটু ফুটো ফুটোর মতো করে নিয়েছে, যাতে সেই জায়গাটায় সিমেন্টটা একটু ভালোভাবে বসে যায়। আর তারপর ইট দিয়ে গাঁথনি করছে। আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে নতুন কোনো ইটের ব্যবহার করা হচ্ছে না, পুরোটাই পুরনো ইটের ব্যবহার করা হচ্ছে, পুরনো ইট দিয়ে রেনোভেশনটা করা হচ্ছে।
আমাদের এটাই চেষ্টা ছিল যে একদম স্বল্প খরচের মধ্যে কিভাবে জিনিসটাকে রেনোভেট করা যায়। আর রেনোভেশনের যেহেতু দরকার ছিল এই জায়গাটা, তোমাদেরকে আমি আগেই বলেছি। দেখতেই পাচ্ছ পেছন থেকে ইটগুলোকে আনা হচ্ছে। আর এরপর বাবা এসেছিলো, কারণ বাবা তো এখানে ছিল না, বাবা ঘরের ভেতর ছিল। তারপরে বাবাকে যে ডেকে আনলাম, আর বাবা এসছিলো। আর কাজটা তো হচ্ছে, এটা অনেকটা যতটা হয়েছে দেখতে পাচ্ছ সাইডগুলো ভেঙেছে, এই অত দূরই অবধি এর হাইটটা উঠবে, মানে যাকে বলে একদম মানে কোমর মাপ অবধি, মানে ওপর থেকে দাঁড়ালে কোমর মাপ অবধি হচ্ছে, আর নিচ থেকে দাঁড়ালে তো একটা মানুষের বুক অবধি প্রায় চলেই আসছে। তো সেই মাপেরই করা হচ্ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এরপর দেখতেই পাচ্ছ যে কতটার মতো গাঁথা হয়ে গেছে। আর এরপর এই যে দেখতে পাচ্ছ এই যে ইঞ্চি টেপ দিয়ে মাপা হচ্ছে, উনি কি করছেন, উনি গ্রিলের মাপ নিচ্ছেন, কারণ এরপর তো বাদবাকিটা গ্রিলের কাজ হবে। আর এই সাইডে যেটা ফাঁকা আছে ওই সাইডটাও গাঁথা হবে, মাঝখানটা একটা লোহার গেটের মতো বসিয়ে দেওয়া হবে যাতে ওখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। আর ওইটাই চলছে, ওটা নিয়েই কথাবার্তা হচ্ছে যে কোন দিকে কতটা কি মাপ হবে, কতটা কি হবে, সেই নিয়েই আলোচনা কথাবার্তা চলছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তোমাদের জন্য ভিডিওটাও রেকর্ড করছিলাম, কারণ আমি দেখব কিছু হবে আর তোমরা সেটা দেখবে না, এটা কি সম্ভব বলো? যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তাই আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে নেয়ার। আর এই সাইডে দেখতে পাচ্ছ এই সাইডেও গাঁথনিটা চলছে, তো চলো দেখতে থাকো। তো আমি মোটামুটি সব দিক থেকেই চেষ্টা করছি তোমাদেরকে দেখানো। প্রথমত আমি ওই সাইড থেকে দেখালাম, এবার ভেতর দিকে এসছি যেখানে এই ইটগুলোকে সাজিয়ে রেখেছে এবং নিচের দিক থেকে খবরের কাগজ দিয়ে দিয়েছে, কারণ এটার উপর একটু সিমেন্ট ঢেলে এটাকে স্ল্যাবের মতো বানাবে। তো ওর জন্যে আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটা সম্ভব ততটা দেখানোর। তো এখানে বাবা দাঁড়িয়ে ছিল, আর বাবার পাশে দাঁড়িয়ে আমি সমস্ত কাজগুলো মানে দেখছিলাম। বাবা তো প্রায় দাঁড়িয়েই ছিল টানা, কিন্তু আমি দাঁড়িয়ে থাকা সম্ভব হয়নি, আমার কিছু বাড়িতে কাজগুলো ছিল তো সেগুলো করছিলাম। তার ফাঁকে ফাঁকে এসে আমি এইখানের ভিডিওগুলো শ্যুট করে যাচ্ছিলাম। তো বাবা বলল দেখ যে কেমনভাবে হচ্ছে আর রেকর্ডিং কর, তুই বলিস ইউটিউবে ভিডিও ছাড়িস। তো আগেতে বাবা সেরকম একটা সাপোর্ট করতো না, কিন্তু বর্তমানে বাবাও দেখি কোথাও কিছু হলে আমাকে সাপোর্ট করে, তো আমারও খুব ভালো লাগে। তো দেখতে দেখতে দেখো এখানে কীরকমভাবে সিমেন্টগুলো দিয়ে দিয়েছে। আর এগুলো না একদম পুরো যাকে বলে প্রায় এখন 8-9 দিনের ওপর এরকমভাবেই থাকবে। আর এগুলোতে বলেছে যে কাল মানে আজকে হয়তো এটা ঢালাই করে দিয়ে গেছে, কালকে থেকে এটা মোটামুটি জল দিতে পারবো, আর জল দিতে বলেছে। এরকম daily vlog দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে।